এজন্য আমি আবারও বলছি, আমাদের আল্লাহ ছাড়া আর পৃথিবীতে কোনো বন্ধু, জোরে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল মুমিনিন। তৃতীয় পারা দ্বিতীয় পৃষ্ঠা প্রথম লাইনে সূরা বাকারায় আল্লাহ বলছেন, আমি আল্লাহ হলাম ইমানদারদের সবচাইতে বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আমাদের বন্ধুকে জোরে বলেন আল্লাহ। ওই বন্ধুর সঙ্গে সম্পর্ক যদি ভালো থাকে, আল্লাহ আমাকে বিপদ থেকে বাঁচাবে। কোরআন শোনাচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হলেন আল্লাহ রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী কারা? তো কোরআন শোনাচ্ছে সাথী হলো তারা, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। সৌদির উচিত ছিল, মিশরের উচিত ছিল, আরব আমিরাত জর্ডনের উচিত ছিল যে নিজের ফিলিস্তিন ভাইদের জন্য খাবার পাঠানো, ওষুধ পাঠানো, জানমাল দিয়ে, সেনাবাহিনী দিয়ে এই ইসরায়েলিদের হাত থেকে ফিলিস্তিনকে বাঁচানো, এই দুশো কোটি মুসলমানদের জন্য ইহুদিদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে লড়াই করা ফরজ। আমাদের জন্য লড়াই হলো এখান থেকে দোয়া করা, যতটা পারি আমরা অন্যায়ের বিপক্ষে ন্যায়ের পক্ষে প্রতিবাদ করা, এটা অন্তত মুসলমানের উচিত ছিল কি ছিল না? জোরে বলুন। এ খবর তো মুসলমান জানে না। ইসরায়েল তারা ঠিক করেছে আর তিন থেকে চার দিনের মধ্যে কুড়ি লক্ষ মুসলমান যারা গাজাতে বেঁচে আছে ওদের গণহত্যা করে পুরো গাজাটাকে ইসরায়েল বানাবে। আজ এই মুসলমান খবর জানে না, এরা আইপিএল নিয়ে ব্যস্ত থাকে, তাসের আড্ডায় বসলে উঠতে চায় না, সিরিয়ালে বসলে উঠতে চায় না। এ ভাবছে আমার গাড়ি আছে, বাড়ি আছে, জমি আছে, জায়গা আছে, স্ট্যাটাস আছে, ব্যাংকে যে সম্পদ আছে, আমার কাছে মনে হয় যেন কোনো কিছু আসবে না, আমি আল্লাহর গজবে পড়বো না। আল্লাহ বলছে যখন তোমরা আমার সীমানা লঙ্ঘন করবে, আসমান থেকে গজব দেব, জমিন থেকে গজব দেব, গোটা পৃথিবী তোমার বিরুদ্ধে লেলিয়ে দেব। দোয়া করে দোয়াতে কাজ হবে না। সুযোগ আছে তাই আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহর হয়ে যাই, হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহর নবীর সাথী কারা? ইমানদারের প্রতি যারা নরম হবে আর আল্লাহর দুশমনের প্রতি যারা কঠোর হবে, তারাই হলো নবীর সাথী। বলুন সুবহানাল্লাহ। দু তিন নম্বর কি? তারাহুম রুকান সুজ্জাদাই। নবীর সাথীদের কোয়ালিটি, নবীর সাথীদের মধ্যে কি থাকবে? তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। নবীর সাথী হলো তারা রুকু এবং সেজদায় যাদেরকে দেখতে পাওয়া যাবে। জোরে বলুন। তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। রুকু এবং সেজদা অবস্থায় যাদেরকে পাওয়া যাবে, রুকু সেজদার চিহ্ন যাদের কাছে পাওয়া যাবে, এবং ইয়াগতাবুনা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। নবীর সাথী হলো তারা মুহাম্মাদের সাথে, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাথে জান্নাতি সাথী হবে তারা। ইয়াবতাগুনা, তারা তালাশ করে, তারা খোঁজ করে, অনুসন্ধান করে। কি খোঁজ করে? ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া আর আল্লাহর রাজি খুশি কিসে, ওটাই ইমানদার খোঁজ করে। জোরে বলুন, ইমানদার কি খোঁজ করবে? আল্লাহ কি যে রাজি হবে, কোন কাজ করলে আল্লাহ খুশি হবে, কোন আমল করলে আল্লাহ রাজি হবে, আর কোন আমলে আল্লাহ আমার উপরে দয়া করবে, এই আমলটা মুহাম্মাদের সাথী তারা খোঁজ করবে, আল্লাহর অনুগ্রহ খোঁজ করবে, আল্লাহর দয়া সে খোঁজ করবে। তিন নম্বর হলো আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদের চেহারায় সেজদার চিহ্ন পাওয়া যাবে। সেজদা দিলে তবে সেজদার চিহ্ন পাওয়া যায়। যে কপাল শুধু বছরে দুবার ঈদে এসে দুবার দুই দোকানে চারবার মাটিতে পড়েছে, এই কপালে সেজদার চিহ্ন আছে বাবাজি? যে কপাল শুধু জুমার দিনে একবার এসে নামমাত্র পড়ে চলে গেছে, সারা সপ্তাহ যে কপাল মসজিদে পড়ে নাই, এই কপাল থেকে কি সেজদার চিহ্ন পাওয়া যাবে? নবীর সাথী তো হলো তারা যাদের চেহারাতে, যাদের অবয়বে, যাদের ফেস, যাদের চেহারা দেখলেই বোঝা যাবে একটা সেজদাকারী বান্দা, একটা নামাজি বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ।
জুমার দিনে হনুমানের মতো সিগারেট টানতে টানতে ভাড়া ভাইয়ের বাড়ি চলে যাচ্ছি, আমি নবীর সাথী আছি না শয়তানের সাথী আছি, ওটা বাড়িতে গিয়ে ভাববেন। নবীর সাথীদের চেহারায় সেজদার চিহ্ন, নামাজের চিহ্ন পাওয়া যাবে। এমনও মুসলমান আছে না যারা জুমার নামাজটাই জানে না, জুমার নামাজ পড়ে না। আর এমনও মুসলমান আছে ওযু জিনিসটা কি জানে না। কতটা আমাদের অযোগ্যতা ভুল রয়েছে চিন্তা করুন বসে বসে। তাই নবীর সাথী যারা হবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমার নবী তাদের সাথী করে নিয়ে আল্লাহর জান্নাতে সেদিন পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। সময় আর মোটে আমাদের হাতে নাই, আমরা পৃথিবীর শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। কিয়ামত একেবারে আসন্ন, বিশ্বযুদ্ধ শুরু হবে, মনে রেখে দেবেন, বিশ্বযুদ্ধ শুরু হবে। এই যুদ্ধে একদিকে হক থাকবে আর একদিকে বাতিল থাকবে, একদিকে ন্যায় থাকবে আর একদিকে অন্যায় থাকবে, একদিকে জালিম থাকবে আর একদিকে মাজলুম থাকবে, একদিকে ঈমান থাকবে আর একদিকে কুফর থাকবে, একদিকে হক থাকবে আর একদিকে বাতিল থাকবে, একদিকে সত্য থাকবে আর একদিকে মিথ্যা থাকবে। তবে সত্যর সংখ্যাটা থাকবে খুবই কম, মিথ্যা বাতিল জুলমের সংখ্যা থাকবে কোটি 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 কোটি। অথচ এই সত্য দিয়ে ইনসাফ দিয়ে লড়াই করতে করতে শহীদ হবে, জান দেবে, মাল দেবে, আর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাবে। তারপরেও আল্লাহর রাস্তা তারা ছেড়ে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। দিনের শুরুটা হবে ফজরের নামাজ দিয়ে, ইনশাআল্লাহ বলেন। দিনের শুরু হবে মুসলমানের ফজরের নামাজ। আজ মুসলমানের বাড়িতে ফজরের সময় সবচাইতে যে কাজটা হয় সেটা হচ্ছে ঘুম। একটা মহল্লায় যদি ফজরের সময় মসজিদে বোম মারে, কটা লোক জানতে পারবে? কটা লোক টের পাবে? ওই দশ জন, বারো জন, পনেরো জন যারা বৃদ্ধ হয়ে এসেছে মসজিদে, ওই কজন জানতে পারবে যে মসজিদে বোম পড়েছে, মসজিদ ভেঙে গেছে, মসজিদ নষ্ট হয়ে গেছে। গোটা গাঁয়ের মানুষ কেউ এসি চালিয়ে, কেউ ফ্যান চালিয়ে, কেউ এয়ার কুলার চালিয়ে দরজা জানালা বন্ধ করে এমন ঘুম ঘুমাচ্ছে, আটটা নটা না বাজলে মুসলমানের ঘুম হয় না। যে জাতি মুয়াজ্জিনের আজান শুনে ঘুম হয় না, ওই জাতিকে আমার মতো Abdullah zubair বক্তব্য করলে ঘুম ভাঙবে? ইমাম সাহেব চিল্লালে তার ঘুম ভাঙবে?
তবে এখনো সময় আছে, শুধরে যান। নিয়ত করি আর জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা করব না, বলি ইনশাআল্লাহ। খালি বলছে হুজুর আমার জীবনে বরকত নাই, আমার জীবনে টাকা দাঁড়ায় না, আমার এত টাকা ইনকাম পকেটে থাকে না, এত টাকা এনে মাসে ইনকাম করছি বিবির কাছে টাকা নাই, এত বড় একটা ব্যবসা করছি ব্যবসা চলে না, দুজন মানুষ খাই হাতে টাকা থাকে না, থাকবে কি করে? যে মুসলমানের ঘর থেকে কোরআন চলে গেছে, যে মুসলমানের ঘর থেকে নামাজ চলে গেছে, যে মুসলমানের ঘর থেকে নবীর সুন্নাত চলে গেছে, যে মুসলমানের ঘর থেকে আল্লাহর নামে জিকির চলে গেছে, ওই মুসলমানের ঘর থেকে আল্লাহর বরকত। আর কোরআনের কি কথা ছিল? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সূরা আরাফে আল্লাহ বলছে, জনগণ যদি, দেশের মানুষ যদি, এলাকার মানুষ যদি তারা দুটি আমল করে, আমি আল্লাহ আসমান থেকে পৃথিবীবাসীর জন্য এত বেশি বরকত নাজিল করব, এত বেশি রুজির বন্দোবস্ত করব, আসমান থেকে আমি আল্লাহ পৃথিবীবাসীর জন্য রুজির দুয়ার খুলে দেব। আমল হলো দুটি, দুটি আমল যদি মানুষ করে, দুটি আমল যদি জনগণ করে, ওই জনপদে, ওই এলাকায়, ওই অঞ্চলে কখনো আল্লাহর বরকত শূন্য হবে না। আমল দুটো কি? তো কোরআন শোনাচ্ছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা। প্রথম আমল হলো দেশের সব মানুষ যদি, জনগণ যদি, সমস্ত মহল্লার মানুষ যদি এক আল্লাহর উপরে ঈমান আনে, আর ওয়াত্তাকাউ ঈমান আনার পরে যদি আল্লাহকে ভয় করে সুদ ছেড়ে দেয়, জেনা ছেড়ে দেয়, জুয়া ছেড়ে দেয়, মিথ্যা ছেড়ে দেয়, জুলুম ছেড়ে দেয়, অহংকার ছেড়ে দেয়, নাপাক কাজ ছেড়ে দেয়, অবৈধ কাজ ছেড়ে দেয়, ঈমান এনে যদি আল্লাহকে ভয় করে, আল্লাহ বলছে লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আমি আল্লাহ যে জনগণ, যে মহল্লার মানুষ ঈমান আনবে আর আল্লাহকে ভয় করবে, ওদের জন্য আসমান থেকে বরকতের সব দরজা খুলে যাবে। আল্লাহ মিছে কথা বলে আমাদের মতো চিটিংবাজ লোকদের মতো? নাউজুবিল্লাহ বলে? আল্লাহ যেটাই বলে সেটা সত্য, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ঈমান যদি তোমরা আনো আর যদি আল্লাহকে ভয় করো, আসমানের সব বরকতের দরজা তোমাদের জন্য খুলে যাবে।
কিন্তু আমাদের তো দরজা খুলছে না, সে দরজাই নেই আমাদের। কেন? কেন? ইমান মুখে এনেছি, অন্তরে আমার ইমান ততটা এখনো বসেনি। অন্তরে ইমান সেদিন বসবে, আল্লাহর কথার আলোচনার দিকে মানুষ পাগলের মতো ছুটবে। আপনাদের এখানে তালিম হয়? কোরআনের তালিম হয় না? কোরআনের দিনের তালিম হয় না? গাছ হয় না? লোকের হাতে ধরে পায়ে ধরে তালিমে বসাতে হয় না অটোমেটিক ছুটে আসে? যদি বলেন পায়ে আরো কি ধরতে হয় আল্লাহই জানে। পায়ে ধরলে আসে না, সময় নাই, ব্যস্ত। তোর বাপ ওরকম ব্যস্ত ছিল, তোমার দাদু ওরকম ব্যস্ত ছিল। আজকের কবরটা একবার কবর দিয়ে গিয়ে ঘুরে দেখে এসো, পুরো ঠান্ডা, আর নড়ছে না, পুরো ঠান্ডা। তোমার বাপের হাত ধরলে মসজিদ থেকে ছুটে পালিয়ে যেত, তোমার দাদু হাত ধরলে তালিমে কোনোদিন বসতো না। তোমার বাপের সালাম দিয়ে কোরআন শেখাতে বললে সে তখন ছুটে পালিয়ে যেত। ব্যবসার অজুহাত দিয়ে, চাকরির অজুহাত দিয়ে, দুনিয়ার অজুহাত দিয়ে পালিয়ে চলে যেত। সে ভেবেছিল গাড়ি করব, বাড়ি করব, মাল ইনকাম করব। আজ তোমার দাদুর কবরটা, বাপের কবরটা দেখো, মারা গেছে দশ বছর বিশ বছর হয়ে গেছে, কবরটা ঠান্ডা হয়ে পড়ে আছে। আর ব্যবসার দিকে ছোটে না, চাকরির দিকে ছোটে না, আর কোনো ব্যস্ত নাই। শুয়ে শুয়ে ভাবছে, রব্বানা যদি একটা বার সুযোগ পাওয়া যেত দুনিয়াতে সেজদা দিয়ে ভরিয়ে দিতাম, তাহাজ্জুদের নামাজ পড়ে কেঁদে গুনাহ মাফ করে নিতাম, জীবনে অনেক নেক আমল করতাম। আশা করছে, ইচ্ছা করছে, কিন্তু সুযোগ হবে না। তাই সুযোগ আছে বন্ধু, যখন কোরআনের তালিম হবে, দ্বীনের তালিম হবে, হাদিসের কথা হবে, দ্বীনের কথা হবে, কোন মৌলবী বলছে, কোন পীর সাহেব বলছে, কোন জামাতের সাথী বলছে, ওটা দেখো না, বরং আল্লাহ এবং রসুলের কথা যেখানে আলোচনা হচ্ছে সেখানে তুমি যদি চুপচাপ থাকো, সেখানে যদি শ্রবণ করো, আল্লাহ রহমতটা তোমার উপরে বৃষ্টির মতো নাজিল হবে। আপনাদের মহল্লায় এই কোরআনের একটা এখানে দার্স চলছে, ট্রেনিং চলছে, তালিম চলছে, এখন কোরআনের আলোচনা হচ্ছে, সবাই ঘর ছেড়ে এসেছে? হ্যাঁ বা না বলেন? সবাই আসতে পেরেছে? আসে নাই। কিছু মানুষ অবহেলায় বাড়িতে বসে আছে। মসজিদে যখন তালিম চলে কিছু মানুষ অবহেলা করে, দাওয়াতের সাথীরা এসে কথা বললে মানুষ শুনতে চায় না, আলেম ওলামারা কথা বললে মানুষ শুনতে চায় না। ও আমি জানি শুনে হয়, আল্লাহ বলছে তাহলে কি করে আমার রহমতটা তোমার উপর হবে বলো? যখন কোরআনের কোনো আলোচনা চল চলতো নবীর জামানায়, তখন কাফেররা বাধা দিত। কারা বাধা দিত? জোরে বলেন। আবু জাহেল। তারা জানতো যে কোরআন এমন একটা পাওয়ার, এমন একটা কোরআনের মধ্যে মুজিজা আছে, যে শুনবে, যে বুঝবে, যে পড়বে সেই হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। অনেক চেষ্টা করে যখন আবু জাহেল, আবু লাহাব আল্লাহর নবীর কাছ থেকে কোরআন শোনানোর জন্য মানুষকে দূরে রাখতে পারলো না, তখন একটা হুকুম জারি করলো। কে? আবু জাহাল, আবু লাহাব। কি হুকুম? চব্বিশ নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, এগারো নম্বর লাইনের ছাব্বিশ নম্বর আয়াত, সূরার নাম হামিম সাজদা। কাফের একটা নির্দেশ জারি করলো। কি নির্দেশ?
ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
কত বড় কঠিন কথা বলল। কি বলল?
ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআন।
ওই মক্কার কাফের কুরাইশরা বলল,
লা তাসমাউ,
তোমরা শুনবে না,
লিহাদাল কুরআন,
এই কোরআন তোমরা শুনবে না। মুহাম্মদ যখন কোরআন পড়ে, বলেন সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়ে, তোমরা তখন কোরআন শুনবে না। শুধু শুনবে না বললে হতো, তখন কাফেররা আরো নির্দেশ দিল, ওয়াল লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফিহি, তোমরা বাধা দাও, এটাকে পণ্ড করে দাও, এটাকে ভণ্ডুল করে দাও, কোরআনের আলোচনা তে তোমরা ব্যাঘাত ঘটাও, কোরআনের আলোচনা তোমরা বন্ধ করে দাও। যদি করতে পারো লাআল্লাকুম তাগলিবুন, তাহলেই তোমরা জয়ী হবে। কোরআনের আলোচনা যখন নবীজি করতেন, কোরআনের আলোচনা যখন বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, কাফেররা কোরআনের আলোচনা বন্ধ করার জন্য তিনটে পদ্ধতি ব্যবহার করত। কটা? জোরে বলেন, শুনছেন আপনারা? হ্যাঁ, ভালো করে শুনুন। এক নম্বর হলো তারা হাততালি দিত।
ধরুন কুড়ি জন মানুষ বসে বসে কোরআন শুনছে আর একশো লোক হাততালি দিচ্ছে, ডিস্টার্ব হবে না? হবে না? আরে বলছেন না কেন? হ্যাঁ, ভয়ঙ্কর। ওই রকম জোরে সবাই হাততালি, কাপের হাততালি দিত।
তারা বলল দুই নম্বর, যখন কোরআনের আলোচনা হবে তোমরা শীষ দিতে থাকো, বাঁশি বাজাও।
আচ্ছা, পঞ্চাশটা ছেলে যদি একসঙ্গে করে বাঁশি বাজিয়ে দেয়, তো আলোচনা ব্যাঘাত ঘটবে না? ঘটবে না? হ্যাঁ, আলোচনাই এমনি বন্ধ হয়ে যাবে।
তিন নম্বর হলো তারা বলতো তোমরা হট্টগোল করো,
মানে এমন একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতো যেন কেউ কোরআন শুনতে না পায়।
তিনটি কাজ তারা করলো। এক নম্বর হাততালি দিত, দুই নম্বর বাঁশি বাজাতো, তিন নম্বর তারা হই হট্টগোল করত, চিল্লা চিল্লি করত। আমার আল্লাহ বলে শোনো, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা বলল কোরআন যখন তেলাওয়াত হবে, কোরআন যখন পড়া হবে, যদি তোমরা ডিস্টার্ব করো, যদি তোমরা বাধা দাও, যদি তোমরা সেখানে প্রবলেম করে কোরআনের আলোচনা বন্ধ করতে পারো, তবেই তোমরা সফল হবে। এটা বলল মক্কার কাফেররা। আর আমার আল্লাহ বলছে শোনো, ওরে ঈমানদারেরা, ওরা যত বাধা দিক না কেন, আমি আল্লাহ শোনাচ্ছি, ওয়া ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
নয় নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনের দুশো চার নম্বর আয়াত, সূরার নাম আরাফ।
কাফেরদের কাজ হলো কোরআন আলোচনা হলে বাধা দেওয়া, আর মুমিনদের কাজটা কি? হে মুমিনেরা তোমরা শোনো, ওয়া ইদা কুরিয়াল কুরআন, যখন কেউ কোরআন তেলাওয়াত করবে, যখন কেউ কোরআন পড়বে, ফাসতামিউ লাহু, তোমরা শুনতে থাকো, ও আনসিতু, চুপচাপ থাকো, ওরা ডিস্টার্ব করছে তোমরা চুপ থাকো। নবী যখন কোরআন পড়ছে তোমরা তখন শুনতে থাকো। যদি চুপচাপ থেকে কোরআন শুনতে থাকো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আমার রহমতটা তোমার উপরে নাজিল হবে। জোরে বলেন। ওরা বাঁশি বাজাতো, ওরা শীষ দিত, হাততালি দিত। কাফেররা বলছে ডিস্টার্ব করো, আর আল্লাহ বলছে মুমিনরা কোরআন শুনলে তোমরা চুপ থাকো এবং শুনতে থাকো। বাড়িতে হাফেজ সাহেব ডেকে এনে বাপের খানার দিন যারা রান্নার হেসেলে বসে বসে বাবুর্চির কাছে পাকামি করে, তারা কি সত্যি মুসলমানের দলে পড়ে?
মসজিদে কোরআনের তালিম খুলে খুলে বলছে, মসজিদের সামনে একশো মিটারের মধ্যে বসে বসে তাস খেলছে, এত বড় মুখে দাঁড়িয়ে নিয়ে। তো পাকা ইবলিসের খালাতো ভাই, পাকা ইবলিস, যে কোরআনের আলোচনা বাদ দিয়ে বসে বসে গল্প করছে। তাই আমার নামটা যেন আবু জাহেলের মধ্যে পড়ে না, সাহাবাদের মধ্যে পড়ে, এটা মাথায় রাখবেন বন্ধু, ইনশাআল্লাহ বলেন। আপনার বাড়িতে আপনি চালু করুন। কি চালু করবেন? ফজরের নামাজ আর ইশার নামাজের পরে দশ মিনিট করে আপনার বাচ্চা, আপনার বিবি, আপনার ছেলে মেয়ে সবাইকে তৈরি থাকতে বলবেন যে প্রত্যেক দিন অন্তত পাঁচটা করে সূরার, একটা সূরার পাঁচটা করে আয়াত আলোচনা হবে। কটা করে? জোরে বলেন। পাঁচটি আয়াত কি আলোচনা হবে? পাঁচটি আয়াত পড়বো আর একটা বাংলা কোরআন বাড়িতে রাখবেন, ওই পাঁচটি আয়াতের বাংলা অনুবাদটা আপনি বসে বসে আপনার সন্তানকে শোনাবেন ইনশাআল্লাহ বলেন। আল্লাহর কথা পাঁচটা করে শোনাবেন বিবিকে, বাচ্চাকে, ছেলেকে, এক তো রহমত হবে, বরকত হবে, আল্লাহর কালাম জানতে পারবেন, আর সাথে সাথে নবীর জীবনী থেকে, নবীর হাদিস থেকে একটা হাদিস অন্তত পড়ে শোনাবেন। আমি যদি আমার ছেলের জন্য কুড়ি হাজার টাকা, আঠারো হাজার টাকার স্মার্টফোন কিনে আমার পনেরো বছরের ছেলে, ষোলো বছরের মাধ্যমিক পাশ মেয়ের হাতে ধরিয়ে দিই, নিজের বিবির হাতে স্মার্টফোন দিয়ে ডেটা অন করে দেওয়া মানে হলো গোটা পাড়ার সব পুরুষদেরকে নিজের বিবির পাশে বসিয়ে গল্প করতে দেওয়া। কিছু কথা বুঝেছেন বাবাজি? সারা জীবন বক্তব্য শুনেছি আমরা, কিন্তু বুঝি নাই, খুব শুনেছি। বড় স্মার্টফোন বিবির কাছে দিয়ে চলে গেছেন তিন মাস কাজে, এসে দেখছে ফোনও নাই, বউও নাই। তখন ইমাম সাহেব বলছে, হুজুর কত টাকা দামে তাবিজ আছে করো, ওই বউ আমার চাই। হুজুর বলছে, ভাই তাবিজ দিয়ে যদি বউ বশ করা যেত, আগে অন্তত ক্যাশিয়ার আর সেক্রেটারিকে বশ করে মাইনে বাড়িয়ে নিতাম। সব কিচ্ছু হয় না। ভুল তো আপনি করেছেন। আপনার বাড়িতে রাত দশটা বাজলে আপনার জোয়ান ছেলে, যুবতী মেয়ের হাতে স্মার্টফোন থাকছে, তারা অনলাইনের নোংরামির সঙ্গে জুড়ে গেছে, অন্ধকার জগতে তারা চলে গেছে, অনলাইন গেমের মধ্যে।
আসক্ত হয়ে গেছে। আপনার মেয়েটা ফেসবুকে প্রেমালাপ শুরু করে দিয়েছে, ভিডিও কল শুরু করে দিয়েছে। আপনার জোয়ান ছেলেটা বাড়িতে নাই, আপনার পুত্রবধূ স্মার্টফোন নিয়ে পাড়ার ছেলেদের ফেসবুক বন্ধুদের মধ্যে ভিডিও কল করছে, আর আপনি শুয়ে শুয়ে আল্লাহ আল্লাহ জিকির করে জান্নাতুল ফেরদাউস চার পাঁচ নেবেন বলে বসে আছেন। একটা ফোন আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্টটা মাথায় রেখে দেবেন। যুগটা খুব কঠিন, সহজে এখন গুনাহ করা যায়। আগে গুনাহ করা খুব কঠিন ছিল, আগে জিনা করা সবচাইতে কঠিন ছিল। খালি হ্যালো, এই চলে আয়, বটতলায় চলে, আমি দাঁড়িয়ে আছি, চলে, আধ ঘন্টায় মাল হাজির। স্ত্রী বায়না ধরেছে স্বামীর কাছে, আমার স্কুটি লাগবে। কি লাগবে? জোরে বলেন, স্কুটি। আর এখন তো চার্জিং মাল বার হয়ে গেছে, চার ঘন্টা চার্জ দিলে একশো কুড়ি কিলোমিটার মাইলেজ। দামও খুব একটা বেশি না, সীমিত দামের মধ্যে, কোনো আওয়াজ নাই। পাশ থেকে কওসারের বউ যাচ্ছে না লালটুর বউ যাচ্ছে, ও লালটুই ধরতে পারবে না কে গেল। আর বর্তমান যুগের মেয়েরা জেনা ব্যভিচার করার জন্য, সিনেমা দেখতে যাওয়ার জন্য, বয়ফ্রেন্ডকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য বোরকাটা ইউজ করছে, কিছু মনে করবেন না। যে বোরকাটা নারীর জন্য ফরজ ছিল, যে বোরকাটা নারীর সতীত্ব হেফাজত বাঁচানোর মাধ্যম ছিল, যে বোরকাটা পরলে জেনা ব্যভিচার থেকে বেঁচে যেত, যে হিজাবটা পরলে আমার মা বাড়ির বাইরে গেলে তার সতীত্ব সম্ভ্রম বেঁচে যেত, আজকের এই বোরকাটা পরে অবলীলায় বয়ফ্রেন্ডের বাইকে উঠে নাচতে নাচতে সিনেমা হলে চলে যাচ্ছে, আর বাপের পাশ থেকে চলে যাচ্ছে, ধরতেই পারছে না। মনে করছে কোন একটা নেককার বুজুর্গ ব্যক্তি যাচ্ছে, কিন্তু নিজের জন্ম দেওয়া মেয়ে যে পারে গেল হতে পারছে না। এই খারাপ বলছে খুব নাকি? আপনি আল্লাহর শরিয়াতটা কোন জায়গায় নিয়ে আমরা চলেছি একটু বসে বসে ভাবুন। গজব আমাদের উপরে এমনি এমনি আসেনি। তাই ভাই ফিরে আসি আল্লাহর দিকে, ফিরে আসবে ইনশাআল্লাহ, আসবো ইনশাআল্লাহ। কিভাবে ফিরে আসবো? জীবনে যা ভুল করেছি, পাপ করেছি ছেড়ে দিয়ে মুসলমান বাংলায় চৌত্রিশ বছর বামেদের জন্য রক্ত দিয়েছেন, কংগ্রেসের জন্য রক্ত দিয়েছেন, তৃণমূলের জন্য পনেরোটি বছর মেহনত করেছেন, তিনটে পার্টি দেখা হয়ে গেছে। আজ মুসলমানের ছেলে নামাজ পার্টি চিনেছে? নামাজের পার্টিতে মুসলমান দাঁড়াতে জানে না, নিয়ত করছে আল্লাহু আকবার। হাতটা এরকম, ভালো আমার দিকে দেখুন। আচ্ছা, এটা নিয়ত হয়েছে তো? হয়েছে কি? হ্যাঁ বললো কে? হাত এরকম সব কিবলামুখী হবে। চৌত্রিশ বছর বামেদের জন্য, পঁচিশ বছর কংগ্রেসের জন্য, পনেরো বছর তৃণমূলের জন্য সময় দিয়েছে। দিন আপনি রাজনীতি করুন, মাল কামান, আমার অসুবিধা নাই, কিন্তু নামাজের পাটিতে দাঁড়ানোর নিয়মটুকুই তো আপনি এখনো শিখতে পারেননি। আপনি বসে বসে আলেমদের ভুল হচ্ছেন, মোড়ের মাথা চায়ের দোকানে বসে বসে ইমাম সাহেব কিচ্ছু বোঝে না, আপনি সব জেনে গেছেন। কিবলার দিকে পা থাকবে, কিবলার দিকে মুখ থাকবে, কিবলার দিকে চেহারা থাকবে, কিবলার দিকে হাত থাকবে। ও নিয়ত করছে এরকম আল্লাহু আকবার। ছাগল ঘাস খাওয়ার সময় ভেবে খায়, যেটা ঘাস না পায়খানা দেখে খায়। মুসলমান নামাজ পড়তে দাঁড়িয়েছে, দুটো পা দুদিকে এরকম পেঙ্গুইনের মতো দাঁড়িয়ে আছে, দুটো পা দুদিকে, দুটো পেঙ্গুইন এরকম, আর হাতটা আল্লাহু আকবার। ছাগল কোথাকার। এই জন্যে তালিম দরকার, আলেম দরকার, দাওয়াত দরকার, তাবলিগ দরকার, ওলামা দরকার, হাক্কানি ওলি পীর, হাক্কানি আলেমের সোহবত দরকার।